পাহাড়িদের মতো এবার সেদ্ধ শাকসবজি আমিও খেলাম। ওরা এত সুন্দর করে সেদ্ধ শাকসবজিগুলো খায়, তাও আবার মরিচ ভর্তা দিয়ে। ওটা দেখে আমিও লোভ সামলাতে পারলাম না, তাই চিন্তা করলাম না আমিও একটু সেদ্ধ শাকসবজি খেয়েই দেখি আসলে কি এগুলো ভালো লাগে নাকি শুধু ওরা ভিডিওর জন্য বলে আসলে এগুলো খেতে ভালো লাগে। তবে ওদের চেহারা কিন্তু অনেক সুন্দর, ওরা মনে হয় এই সেদ্ধ শাকসবজিগুলো খায় দেখেই ওরা এরকম সুন্দর। তবে পার্সোনালি আমি ভাজা ভাজি জিনিসগুলো অনেক বেশি পছন্দ করি, আর সবজি তো একদমই পছন্দ করি না। তবে আজকে আমি দেখবো এটা খেতে কেমন লাগে। রিসেন্ট ওদের এই ভিডিওগুলো দেখে আর সোনালির, বিশেষ করে সোনালির ভিডিও দেখে আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছে। তবে একটু ইয়েও লাগছে যে আসলে কি আমি সেদ্ধ শাকসবজি খেতে পারবো। আমার আম্মু তো দেখে বলে যে আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো, আমার মেয়ে সবজি খাবে, তাও আবার এরকম শুধু সেদ্ধ। আম্মু এত মজা মজা করে সবজি রান্না করে, তাও কিন্তু আমি মাঝে মাঝে খাই না, আম্মুর বকা খাই। তবে আজকে খাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছো সেটা কমেন্ট করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা শুরু করে দেই। এই যে দেখো আমি এখানে অনেকগুলো সবজি নিয়ে নিয়েছি, আর আমি জানি ওরা এই ধরনের সবজিগুলোই সেদ্ধ করে খায়। তার মধ্যে বরবটি, বাঁধাকপি, বেগুন। তবে আমার কাছে আজকে বেগুন ছিল না, আমার কাছে যে যে সবজিগুলো ছিল সেগুলোই নিয়ে নিলাম। আর তার সাথে সাথে আম্মুর গাছের শাক। ওরা তো এখানে অনেকগুলো শাক সেদ্ধ করে খায়, তবে আজকে আমি শুধু কলমি শাকটা নিয়েছি, আম্মুর গাছ থেকে নিয়ে আসছি। তো এই যে আমার রেডি সবকিছু, এখন এগুলো সেদ্ধ করতে হবে। তোমরা একটা জিনিস খেয়াল করছো, পাহাড়িদের চেহারা একটা অন্যরকম গ্লো থাকে, তাই না? আমার মনে হয় ওরা এরকম সেদ্ধ সেদ্ধ সবজি খায়, তাই জন্য ওদের মধ্যে গ্লো করে। আর আমরা যে হারে মাছ ভাজি কষাই রান্না করি, এই জন্য সব পুষ্টি চলে যায়, এই জন্য আমাকে চেহারায় গ্লো করে না, তাই না? তাই জন্য আজকে এই সবজিগুলো সেদ্ধ করে ট্রাই করব। যদি ভালো লাগে তাহলে তোমরা তোমার আপুর দেখবা এক সপ্তাহের মধ্যে চেহারার গ্লো ফিরে আসছে, একদম প্রতিদিন সেদ্ধ সবজি খাবো। আর যদি ভালো না লাগে তাইলে তো ভাই আজকে কান ধরবো, আর কখনো খাবো না। আর তোমাদের অরিজিনাল রিভিউ দেবো যে ওরা এই সেদ্ধ সবজিগুলো খায় তারপর ওদের কেমন লাগে। আম্মুর রান্নার মাঝখানে এসে বলতেছি তুমি রান্না করবা পরে, আগে আমি আমার সবজিগুলো সেদ্ধ করে নিই, আর তুমি যদি সেদ্ধ করে দিতে পারো তাহলে তো খুব ভালোই হইবে। আর আম্মু তার রান্না বান্না বাদ দিয়ে আমার এই সবজিগুলো সেদ্ধ করতে লাগিয়ে গেছে, কারণ আম্মু খুবই খুশি যে আমরা সবজি খাবো, তাও আবার সেদ্ধ সবজি আসলে খাইতে পারবো কিনা সে সেটা দেখার জন্য খুবই উৎসাহ নিয়ে বসে আছে। তোমরাও এরকম সবজিগুলোকে প্রথমে সেদ্ধ করে নিবা, আর অবশ্যই লবণ দিয়ে নিবা পরিমাণ মতো। লবণ না ঢুকলে সবজিগুলোর মধ্যে কিন্তু খেতে ভালো লাগবে না। আর সবগুলো সবজি একে একে এরকম একটা পাত্রের মধ্যে এক পানির মধ্যেই সেদ্ধ করার চেষ্টা করবা। আর এটার সাথে যে মরিচ ভর্তা থাকে না, এই জন্য মরিচগুলোকেও এই পানির মধ্যেই সেদ্ধ করে নিবা। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে, আপু এই যে এতগুলো কাঁচামরিচ নিছো, এই কাঁচামরিচগুলো যদি খাও তোমার সমস্যা হবে না? আমি বলবো না, সমস্যা হবে না, কারণ এগুলো তো কাঁচামরিচ, শুকনা মরিচ না, শুকনা মরিচ খেলে সমস্যা হতো। আর এই যে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। পাহাড়িরা তো নাপি ব্যবহার করে বা সিদল ব্যবহার করে, তো আমরা তো ওগুলো খেতে পারবো না, আর আমাদের কাছে ওগুলো নেইও। এই জন্য আমি চিংড়ি মাছটা দিলাম যাতে চিংড়ি মাছের ফ্লেভার আসে। আর তার সাথে একটু রসুন, একটু পেঁয়াজ আর এই যে মরিচটা সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে এখন সুন্দরভাবে ভেজে নিব। তারপর আর কি, তারপর এগুলো ভর্তা বানিয়ে নিতে হবে। এই যে দেখো আম্মু আমাদের ভর্তা বানিয়ে দিচ্ছে, এটার সাথে একটু লবণ অ্যাড করে সুন্দরভাবে বেটে নিবা। আর বেটে ভর্তা খাওয়ার মধ্যে মজাই কিন্তু অন্যরকম। চলো কাঙ্ক্ষিত সময় তো চলেই আসলো। এই যে আমরা মরিচ ভর্তা সবজি সেদ্ধ সব নিয়ে বসে পড়ছি। এখন দেখবো আসলে আমরা এগুলো খেতে পারি কিনা আর এগুলো মজা লাগে কিনা। মরিচটা ভর্তা করার সময় আমি মরিচটা এমনিতেই একটু খেয়ে দেখছিলাম, মরিচটা অনেক বেশি ভালো লাগতেছিল। আর প্রথমে আমি ঢেঁড়স নিয়ে নিছি, আর মরিচ ভর্তা দিয়ে ভাই ঢেঁড়স খাওয়ার পর এক বাইট দেওয়ার পর সেকেন্ড বাইট দিয়ে এত মজা লাগতেছিল, তোমরা বিশ্বাস করবা না, আর আমি এক্সপেক্ট করিনি আসলে সেদ্ধ সবজি খেতে এত ভালো লাগতে পারে। মরিচ ভর্তা দিয়ে সেই মজা লাগতেছিল, আর বরবটিটা তো সেই লাগতেছিল সেই। মানে বরবটি আমার খুবই অপছন্দের একটা সবজি, কিন্তু এই মরিচ ভর্তা দিয়ে সবগুলো বরবটি মনে হয় আমি একটু সময়ের মধ্যে খেয়ে ফেলছি। আমার এখানে যতগুলো সবজি সেদ্ধ করে নিয়েছি তার মধ্যে বেস্ট লাগছে বরবটি। তবে সবগুলো সবজি দিয়ে খেতেই ভালো লাগছে, মনেই হইতেছিল না সেদ্ধ সবজি খাইতেছি। মরিচ ভর্তাটা হইছে এখানকার গেম চেঞ্জার, মানে মরিচ ভর্তাটা দিয়ে তুমি যা কিছু খাবা সব কিছু ভালো লাগবে। তোমরা যদি ঠিকভাবে মরিচটা ভর্তা করতে পারো তাহলে তোমরা যা খাবা এর সাথে ভাত খাইলে হয়তো বা ভালো লাগতে পারে। তোমরা কমেন্ট করো আমি কি ভাত দিয়ে ট্রাই করবো কিনা, তোমরা যদি কমেন্ট করো তাহলে একবার ট্রাই করে দেখবো। আমি এখানে যতগুলো সবজি খাইছি তো আমি একদিনও তো এত সবজি কখনো খাই না, তাও আবার সেদ্ধ সবজি। আমার কাছে বরবটিটা বেস্ট লাগছে, তোমরা একবার ট্রাই করে দেখো। আমি এই জন্যই বলি পাহাড়ির এত সুন্দর, এখন দেখবো আমিও সুন্দর হয়ে যাবো। এই পুরো সপ্তাহ পুরো মাস এই সেদ্ধ সবজি খাবো। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো। ভিডিওটা কেমন লাগলো জানিও, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।